mag7 এমন একটা গান যেটা দিয়ে তুমি যদি enemy র ফাঁসার মধ্যে মারো তাহলে ফাঁসাতে লাগবো, আর যদি মাথার মধ্যে মারো তো এই ফাঁসাতে লাগবো, আর যেন লাগবো অক্ষরে মনে হয় যে না এই হরবো এনিমি। আমার mag7 গানের এতই গুণ এতই গুণ এতই গুণ, মানে এটার সামনে M10 short gun বলতে গেলে M1887 এটা গান কিছুই না, ম্যাক 10-এর সামনে এই গান কিছুই না। আর এই ম্যাক 10 আজকে আমার এত আছে, এটা দিয়ে যে কী অবস্থা, মানে এনিমি লাড়ের ব্যবসা গাড়ো তুললে আমি সাইডে দিয়াম, একটারও বাদ রাখতাম না। বারমুডা ফের যত এনিমি আছে সব দিয়ে একটা একটা দৌড়ে দৌড়ে সিবাতে বাইরে মারবাম। তো তোমরা তাড়াতাড়ি ভিডিওর মধ্যে লাইক দিয়ে দেওয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। যেমনটা দেখতেছো ম্যাচের মধ্যে কিন্তু আয় বসছি দুই এত দুই mag7 লয়ে, মানে কান্দের মধ্যে আছে, একটু পরে এত হইবে এত হইছে, অনেক অনেক অনেক। কিরে এটা প্রি অর্ডারের গ্লোয়াল না? কিরে ভাই প্রি অর্ডারের গ্লোয়াল ওলা নিমি হচ্ছে, এলা তোমার দিছে খায়া, এই যাবার সামনে আইতাছে রে কি, এই হিপ হপ হিপ হপ, দাঁড়া দাঁড়া, এরে মাকড়সা জাল দিয়ে ভাসায় দিছি খায়া। ও কি কি দিলাম এরে আমি, এত আমার সামনে দাঁড়াইতে পারছি না, কিন্তু দাঁড়াইবো কেমন? আমার এত আছে mag7, এর কাছে কি আছেন? এর কাছে শিউর মনে হয় M10 আছেন, আমার জানা মতো M10 আছেন। দাঁড়াও দেখে M10 আছেন নাকি, এই ফুলা বালাই তো লুট আছে, সেই লেভেলের লুট। এই যে কইছিলাম না M10 আসিন, আজকে কোনো M10 সেম 10 দিয়ে mag7-এর সাথে দাঁড়াইতে তো না। আমার তো আছে mag7, এটা আজকে করে একটা একটা দইরা আমি মনে হয় যে এর গাড়ির ব্যবসা লাড়ো তুলে ইতাছি। দাঁড়াও আয়ালো কি নিমি, আবার এনো এনো আবার লুট বক্স আছে, এনো আবার ও না লুট সুট তো নাইকা বেশি দেওয়া যাচ্ছে, এনো আর একটা এমও আছে, এটা পরে লইতেছে আমি, সমস্যা নাই, এমও সেমও সব রাখবাম, কিছু বাদ দিতাম না। ম্যাপে সব এমও যদি আমার ব্যাগের মধ্যে লই যেতাম এটাই লই এলাম, ওই লাগছে সমস্যা নাই। অনেক দিয়ে আরও ইনিমি আছে নাকি? আরে বাবা ড্রোনটা এনো আস না রে, ও আসো আসো, দেখছি এর গার্ডের ব্যবসা লাড়ো আগে তুইলে লই, এর পরেরটা দেখতেছি আইতাছে, কানায় আমারে দেখছে না রে, আহ কানায় আমারে দেখছে না, এরে মাইরা দিয়ে আমারই কষ্ট লাগতাছে, খুবই কষ্ট লাগতাছে। মানে আমার যদি দেখতো তাহলে তো মনে হয় যে এর মনে আফসোসটা থাকলো না যে আমারে ফাউ মাইরা দিছে। আচ্ছা রে ফাউ মারি যাই মারি আরেকটি নিমি নাকি দাদা, হ আরেকটা এমন মনে আমারে দেখছে না ভাই। তোরা ইনিমি সমাজ কি কানা হয়ে গেছিস গা, কানা কানা হয়ে গেছিস গা নাকি রে? এ আমার তো মন চাইতেছে নাস্তা মনে একটু দাঁড়াও না, ইচ্ছা লই ডিজে ডান্সটা দিয়ে লই, দাঁড়াও এই যে এই এই না না আর বেশি দাম যেত না, অতিরিক্ত কিছুই বালা না, এনো সব কিছু আছে। এটা কি আছে? টোকেন আছে, টোকেনটা লইলে, টোকেন হইতেছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ম্যাচের মধ্যে। তোমার টিমমেট তাও অবস্থায়, তোমার টিমমেট ছাড়া কিন্তু হইতো না। টোকেন দিয়ে কোনো আছে অবশ্য লুট লইতে পারবে, কিন্তু অত বেশি লুটলে আমার লাভ কি? আমার তো কিছু লুটেই খেললে লাগতে এই যে হুদা mag7 আর এমও দিলে হইছে, আর একটা মেডিকেট দিলে হইছে, আমার গেম প্লে হইব। আর কি রেটের মধ্যে আরও লুট আইছে কেমনে? এই যে আরেকটা এটার তো তুইও তো আমার দেখছিস, কিন্তু এ আমার মারতেছে না, কারণ আমার হাতে আছে কি mag7 সাথে MP40-র কম্বিনেশন, মানে হের কাছে আছে আমার কাছে নাই। এমও তো আমি কইছি সব লইলাম 100 ইয়ো কত 100 কত এমও লইছি 117টা, সমস্যা নাই 117। কিরে আর্সেনাল খুলতেছে আমারে ম্যাচের মধ্যে থইয়া দাঁড়াইতাছি, হাই তোর গাড়ির ব্যবসা আমি লাড়ো তুলার চিন্তা ভাবনা করে আইতাছি, আমার ব্যবসা অতদিন লাড়ো তুলছস, অনেক তোর ব্যবসা আমি লাড়ো তুলতাছি, দাঁড়াইতাছি।
কই ও তো ও আমার কাছে mag7 আছে রে ভাই, আমার লং রেঞ্জের গুলি নাকি আমি এনে কভার লইতাছি যে আমি ওয়ান ট্যাপ মারবাম, ওয়ান ট্যাপ না মানে বডি শট মারবাম, ওয়ান ট্যাপ মারার কথা আমার মুহ মানা না, এটা এটা কই লাভ নাই। দাঁড়াও এনো ইনিমি আছে, ইনিমিটা কি যাইতাছে কানে কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাইতাছে, হ যাইতাছে। এতে কি সাকুরা বান্ডিল নাকি সামুরা বান্ডিল কি কইতাম, সাকুরা বান্ডিল মনে হয়, কি কই সামুরা বান্ডিল, হ হ হ। আইলো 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 আইলেই জাতাটা দিই একেবারে জাতা দিয়া গাতা বানায় দিছি, জাতা দিয়ে গাতা বানায় দিছি। কইছি নাই জাতার উপরে কোনো কথা নাই, mag7-এর বাংলা জাতার উপরেও কোনো কথা নাই। আজকে কোনো চোখ টোক অন্ধ হয়ে লাইম যাতে জাতা টাতা মাইরা। আয় হায় রে, আমার কি শান্তি দিতে না ম্যাচের মধ্যে, কি তুমি mag7 লইয়া থাকতাম না। আবার সামনে এয়ারড্রপ ফুল করা লই চাইছে, সমস্যা নাই। দাঁড়াও, এর এয়ারড্রপ আমি ছুড়াইতেছি, এর ফুল করা, এর সাহসটা কতবার এয়ারড্রপ ফুল করতেছে। আরে দূরে স্পিডটা তো নাই গা, মনটা লইতেছে গা, টান মারে আনতে না যাইতাম গা, কিরে এমন কোনো সিস্টেম আনতে না যাক করে এক টানে। ও আছে তো পোর্টাল আছে, কিন্তু পোর্টাল তো আমার নাই গা। দাঁড়াও গেল, এটা কি না মশাটা তো ফুড়ে চাইছে, সমস্যা নাই। ও ভাই রে গ্লোয়াল মারা, তার মানে কি আছে ইনিমি, আর কিছু তো থাকতো না, আর কিছু তো থাকতো না, থাকতো না, হ থাকতো না। এ রে আমার দেখছে কেন, আমি তো এর এগা দিলাম হইলো না মাইরে, আমার দেখলো কেমনে? আচ্ছা জি তোমার দেখে এলাইছে ওখানে, কিন্তু এর উপরে একটা ট্রিক্স কাটার লাগবো যেটা কিনা আমি এন্দা উল্টা পাল্টা ধরে যাই, আমি আমার মাথা তো নাই, যাই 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 দিছি কিন্তু খায়ালা। কিরে কিরে ও তো ফার্স্ট কেমনে গ্যান্ড মারতাছে, দাঁড়াও দাঁড়াও বিত্তে গেল। এরে এরে আমার আমার মাকড়সা উল্টা পাল্টা সাইডে দিছে, আমার মাকড়সা আর কোনো কাজ করতো না। একটা মেডিকেট ও লাইফ তো আছে, সমস্যা নেই, মেডিকেটটা মারতাম না, আর মারানো লাগতো না। এরে একই একই একই, দাঁড়াও, যাতা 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 যা, কিরে কিরে ভাই ভাই MP40 load কর তুই, আমি আমি জাতাটা দেয়া লই রে মার মন। এই তো সাবাস সাবাস, আয় হ্যাঁ আবার উঠতাছে রে, আমি নক করেছি মানে ভাই আমি নক করেছি তোরে, তুই কেন উড়ানোর চেষ্টা করতেছিস, কেন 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 তুই কেন উঠবার চেষ্টা করস? তুই কি আমি উড়ানোর দিয়াম? আমার উড়ানোর দেশ ঠিক আছে, কিন্তু তোরা আমি কেন উড়ানোর দিয়াম? এমনি আমি মারা খাইতে খাইতে আমার জীবন ধ্বংস হতেছে, লাডের ব্যবসা গাড় উঠতেছে, এরপরে বলে আমি এইখানে উড়ানোর দিয়াম, হচ্ছে সমস্যা নাই। পিকের মধ্যে কি আবার যাইতাম নাকি? আমার তুই নিমে ডাকতাছে, দাঁড়াও আমি কুট্টি গুলি নিমে আনি। অনেকে এই 98 এমন আছে, 100-র নিচে এমন আমি হলে আমার মাথা মুথা নষ্ট হয়ে গেলে মানে জায়গা আর কি। দাঁড়াও গেল সামনে দেখলি ইনিমি সিনেমা আছে না, একটা কিছু কিনালে পোর্টাল কিনালে আপনি পোর্টাল গো, পোর্টাল কই যে জাতাটা মাইরে কিনালে পোর্টাল গোড়ায়, তো পোর্টালটা কিনে লইলাম। আয় হায় রে, আবার একটা আফসোস লাগতেছে, দিছি আর একটা স্কিল ফালায়, আমার কিছুই সব কিছু আমার ইউজ করানো লাগবো, একটা কিছু বাদ দেওয়া যেত না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পোর্টালটা কোনো মারণ যা, এই কেডা পোর্টাল, দাঁড়াও দাঁড়াও জাতা, এর অত দূরে তো লাগতো না, আমি তো আবার BNL B2 কেনা যায়, অত দূরে তো ওয়ান ট্যাপ মাইরে দেন mag7 দেয় রে, জাতা তো লাগে না। আমি কি ওটো এমসেম দিছি নাকি কিছু? কাকা মারিস না মারিস না মারিস না মারিস না রে, আমার গাড়ির ব্যবসা লাড়ু উঠে পড়বো, উঠ। ও শেষ, না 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 না, উঠুন দে উঠুন দে কাকা, সাবাস, কেটা কেটা তুই, কেটা কেটা, এই এই না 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 না, গ্লোয়াল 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 আছে কয়টা, কেটে কি মারতাছি আমি তা? হ্যাঁ আমি আমি কেডা, না না না, গ্লোয়াল গ্লোয়াল গ্লোয়াল, আরে আরে কি কি টিপতাছি রে, ফার্স্টটা গ্লোয়াল থাকলে বলে আমি মরে যাই। আমার কিছু কাজ করতেছে না মাথা, আমার ও তো ভালো একটা mag7-এর ম্যাচ আমার গেছে, mag7 দিয়ে খেলতাম না আমি।